আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। আজকের লাইভ সেশনটি হলো বাংলাদেশ প্রসঙ্গে। দর্শক, বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা বাড়ছে, আমাদের নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই দেখছি দলগুলোর মধ্যে কামড়াকামড়ি বাড়ছে, টানাটানি বাড়ছে, প্রচার প্রচারণা বাড়ছে, প্রোপাগান্ডা বাড়ছে, মিথ্যাচার বাড়ছে। গণমাধ্যমের নির্দলীয় আচরণ থেকে গণমাধ্যম চলে যাচ্ছে একটা দলীয় পরিচয়। এক কথায় আমরা সোশ্যাল মিডিয়ায় যেভাবে অ্যাক্টিভিস্ট হিসেবে কাজ করি, আমাদের সাংবাদিকরা তাদের গণমাধ্যমগুলোকে ঠিক সেভাবেই ব্যবহার শুরু করেছে। আজকে বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করতে চাই। আজকে আমরা আমাদের এনসিপির একজন তুখোড় তরুণ নেতা হাসনাত আবদুল্লাহর একটি কোট নিয়ে কথা বলবো। তিনি একটি বক্তব্য দিয়েছেন, আমার কাছে ভালো লেগেছে, সেই বিষয়টি তুলে আনবো। পাশাপাশি জামায়াত গোপনে বিএনপির কাছ থেকে 50টি আসন চেয়েছে এবং এনসিপিও 30টির মতো আসন চেয়েছে। এই তথ্য কতটুকু সঠিক, কতটুকু মিথ্যে, সেই বিষয়গুলো তুলে ধরবো। এ ব্যাপারে বিএনপি এবং জামায়াতের নেতারা টেলিফোনে আমাকে কি বলেছে সেটাও আপনাদের জানাবো। সবকিছু মিলে আপনারা কি শুনতে এবং দেখতে পাচ্ছেন ক্লিয়ার? আমাকে একটু কমেন্ট করেন। প্রিয় দর্শক, আমি জানি যে আমার চ্যানেলে আন্তর্জাতিক খবরের মানুষ বেশি, কেন যেন দেশের সংবাদের মানুষের আগ্রহ কম পাই। অবশ্যই আপনারা একটু কমেন্ট করে আমাকে জানাবেন যে আপনাদের বাংলাদেশের খবর জানতে চাওয়ার প্রতি আগ্রহ থাকলে আমাকে একটু কমেন্ট করলে আমি বিষয়টা আরো সিরিয়াস আকারে আপনাদেরকে প্রতিদিনই দেওয়ার চেষ্টা করব। দর্শক, প্রথম কথা হলো যে বাংলাদেশের একটি দৈনিক আছে বসুন্ধরা গ্রুপের কালের কণ্ঠ। বিগত 16 বছর এরা ফ্যাসিস্ট রেজিমের দালালি করেছে। অর্থাৎ বসুন্ধরা গ্রুপের চরিত্রটি হলো যে সরকার আসবে তার কাছে মাথা বিক্রি করে দেয়া। যদি এরকম নীতি হয়ে থাকে, এরকম বড় বড় ব্যবসা প্রতিষ্ঠানের গণমাধ্যম তৈরি করা উচিত না। আমরা যতটুকু জানি যে প্রথম আলো, ডেইলি স্টারের সাথে বাণিজ্যিক বা প্রচারণার লড়াইতে বসুন্ধরা একটা বড় রকম মার খাওয়ার পর তারা একযোগে অনেকগুলো মিডিয়া হাউস তৈরি করে, ইস্ট ওয়েস্ট মিডিয়া হাউস। তাদের রেডিও আছে, একাধিক টেলিভিশন আছে, একাধিক পত্রিকা আছে, বলা যায় বাংলাদেশের সবচেয়ে বড় মিডিয়া গ্রুপ। কিন্তু বসুন্ধরা গ্রুপের মিডিয়া হাউসের একটা সমস্যা আছে, তারা যত বড় মিডিয়া হাউসই হোক তাদের গ্রহণযোগ্যতা বাংলাদেশে মিডিয়ার দিকে একদম নিচে। হয়তোবা বড় বড় মিডিয়া আছে, দেখতে সুন্দর, আকার আকৃতিতে বড়, প্রচুর লোক সংখ্যা, বেতন বেশি, কিন্তু মানুষের পারসেপশনে তাদের গণমাধ্যম বিগত 16 বছরও মানুষ বিশ্বাস করতো না, এবার তারা সেই আচরণটি শুরু করছে, এরকম তথ্য পাওয়া যাচ্ছে। বসুন্ধরার গণমাধ্যমের একটি রিপোর্ট আসছে এরকম যে বিএনপির সঙ্গে তলে তলে আসন ভাগাভাগির একটি সমঝোতা করতে চায় জামায়াত এবং এনসিপি। জামাত চেয়েছে 50টির মতো আসন আর এনসিপি চেয়েছে 30টির মতো আসন। এবং এই রিপোর্টটি পড়লে কোথাও দেখবেন না যে জামায়াত বা বিএনপির কোনো নেতার বক্তব্য আছে। একটা অথেন্টিক নিউজে আমরা সবসময় সোর্স ব্যবহার করি, কে বলেছেন, কি বলেছেন, কোথায় বলেছেন, এই বিষয়গুলো আমরা সাধারণত বলে থাকি। কিন্তু এই রিপোর্টে আমরা ফেসবুকে যেভাবে পোস্ট করি সেভাবে একটা পোস্টের মতো একটা রিপোর্ট তৈরি হয়েছে। একটা জাতীয় দৈনিকে এরকম রিপোর্ট হওয়াটা বাঞ্ছনীয় নয়। এতে হয়তোবা একটা দলের প্রোপাগান্ডা বা মিথ্যাচারের সুবিধা হয়, কিন্তু সেই পত্রিকাটার মান নষ্ট হয়ে যায়। যে পত্রিকাটা কোটি কোটি টাকা খরচ করে প্রতিদিন তারা অনেকের বেতন দিয়ে বা এত বড় একটা মিডিয়া হাউস তৈরি করা হয় গ্রহণযোগ্য নির্বাচনের সংবাদের জন্য, সেটার মানুষের কাছে বিশ্বাস হারিয়ে ফেলে, যেটা বসুন্ধরার ক্ষেত্রে বিগত সময় ছিল। আশা করি আগামীতে তাই হবে। আগামীতে যদি এনসিপি ক্ষমতায় আসে, বসুন্ধরা এনসিপি চামচামি করবে, জামায়াত ক্ষমতা আসলে জামাতের চামচামি করবে, আওয়ামী লীগ আসলে আওয়ামী লীগের চামচামি করবে। সো কোনো চামচামি করা গণমাধ্যমকে মানুষ বিশ্বাস করে না। ধরেন আমি একটা দলকে পছন্দ করি, কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে আমার বক্তব্য তাদের বিরুদ্ধে যায়। কারণ কি? কারণ হলো আমার দর্শক সত্যটা জানতে চায়, তাই আমি সত্যটা বলতে এখানে বসি। কাউকে ভালোবাসি বলে তার বিরুদ্ধে মিথ্যাচার করব, তাহলে আমি আল্লাহকে কি জবাব দেব? কারণ আমার এই মিথ্যাটা লক্ষ লক্ষ মানুষ শুনবে এবং এই লক্ষ লক্ষ মানুষের কাছে মিথ্যা বলার জন্য আমি আল্লাহর কাছে দায়ী থাকবো। এটার গুনাহ অনেক বড়, এটার পাপ কিন্তু অনেক বড়। তো আমাদের সাংবাদিকদের চরিত্র হলো দলকানা। এরা আসলে বাংলাদেশের সংবাদ মাধ্যম বা গণমাধ্যম এখনো সেই চরিত্রটা তৈরি করতে পারেনি। কেউ প্রত্যেকেই কোনো না কোনো দলের চামচামি করে, সত্যটা আসলে খুব একটা বলতে চায় না, বলতে পারে না। আসেন এবার আমি আসি। তো কালের কণ্ঠ যে নিউজটা করেছে সেই নিউজের আলোকে আমি বিএনপি এবং জামায়াত নেতাদেরকে ফোন করেছি এবং জামায়াতের নেতারা একটা প্রতিবেদন, একটা প্রতিবাদ আমার কাছে পাঠিয়েছে। টেলিফোনে তারা বলেছেন যে সম্পূর্ণ মিথ্যা প্রোপাগান্ডা এবং এই সংবাদের সাথে জামাত নেতাদের কোনো সম্পৃক্ততা নেই। পাশাপাশি জামায়াত বিএনপির সাথে এইরকম আসন ভাগাভাগি নিয়ে কোনো আলোচনাই করেনি। এরকম আলোচনা না বিএনপি বা জামাতের পক্ষ থেকে উঠছে, এরকম কোনো প্রশ্নই আসে না। তারা কি বলেছে? দৈনিক কালের কণ্ঠে প্রকাশিত প্রতিবেদন বিভ্রান্তিকর ও অসত্য এবং তথ্য উপস্থাপনের এইরকম মিথ্যা তথ্য উপস্থাপনে তারা তীব্র প্রতিবাদ জানায়। কে? জামাত ইসলাম। দৈনিক কালের কণ্ঠ পত্রিকার প্রথম পাতায় অন্তরালে জোট নিয়ে দৌড়ঝাঁপ শিরোনামে প্রকাশিত প্রতিবেদনে জামাত ইসলামীর বিষয়ে যে বিভ্রান্তিকর ও অসত্য তথ্য উপস্থাপন করা হয়েছে তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী।
তাদের দলটির সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জোবায়ের একটি বিবৃতিতে জানিয়েছেন, দৈনিক কালের কণ্ঠ পত্রিকার উক্ত প্রতিবেদনে জামায়াত বিএনপির কাছে কমপক্ষে 50টি আসন চায় বলে জানা গেছে মর্মে যে বক্তব্য প্রচার করা হয়েছে তা সম্পূর্ণরূপে ভিত্তিহীন, মনগড়া ও উদ্দেশ্য প্রণোদিত। এই ধরনের আজগুবি তথ্য পরিবেশনের মাধ্যমে জনমনে বিভ্রান্তি সৃষ্টির অপচেষ্টা চালানো হয়েছে। বাস্তবতা হলো, বাংলাদেশ জামায়াতে ইসলামী জোট গঠন নিয়ে বিএনপির সঙ্গে কোনো আলোচনা করেনি। অতএব 50টি আসন চাওয়ার কথাটি শুধু হাস্যকর নয়, সম্পূর্ণ মিথ্যাও বটে। তিনি আরো বলেন, কালের কণ্ঠ পত্রিকার মতো একটি জনপ্রিয় দৈনিকের পক্ষ থেকে এ ধরনের অসত্য বিভ্রান্তিকর সংবাদ প্রকাশ অত্যন্ত দুঃখজনক। আমরা আশা করি কালের কণ্ঠ সংবাদ পরিবেশনের ক্ষেত্রে দায়িত্বশীলতা ও পেশাদারিত্ব বজায় রাখবে। তিনি দৈনিক কালের কণ্ঠ কর্তৃপক্ষকে এ ধরনের ভিত্তিহীন ও বিভ্রান্তিকর তথ্য প্রকাশ থেকে বিরত থাকার আহ্বান জানান এবং অনুরোধ করেন যে তারা অত্র প্রতিবাদটি যথাযথ গুরুত্বের সাথে প্রকাশ করে সৃষ্ট বিভ্রান্তি নিরসন করবে। অর্থাৎ আমরা এই বক্তব্যটির মাধ্যমে বুঝতে পেরেছি জামাত ইসলাম এবং তারা টেলিফোন এই কথাটি বলেছেন এবং তারা এই প্রতিবাদটি আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছেন। জামাতের বক্তব্যকে পুরোপুরি বিশ্বাস করতে পারেনি। জামাত হয়তো প্রতিবাদ জানাতে পারে, রাজনৈতিক দল, রাজনীতি শেষ বলে কোনো কথা নেই। আমি বিএনপির খুব টপ লেভেলের একজন নেতাকে হোয়াটসঅ্যাপে কল করেছি। আমি তাকে বললাম যে কালের কণ্ঠ যে রিপোর্টটি এসেছে এটার সাথে আপনাদের মতামত কি? তিনি বলছেন কালের কণ্ঠ সংবাদ আমার পড়া হয়নি। আমাকে জিজ্ঞেস করলেন কি রিপোর্ট এসেছে? তখন আমি তাকে বললাম যে এরকম একটি তথ্য দেয়া হয়েছে যে বিএনপির সাথে জামাত আসন ভাগাভাগি করছে পর্দার আড়ালে। তখন তিনি আমাকে জামাতের এই বক্তব্যটি দিয়েছেন, বলছে যে জামাতের সাথে আমাদের আসন ভাগাভাগি নিয়ে কোনো কথা হয়নি এবং আমরা জোট গঠন নিয়ে কোনো কথা বলিনি। যে পত্রিকাটি, তিনি কালের কণ্ঠ না, তিনি শুধু এভাবে বলছেন যে পত্রিকাটি এই তথ্য দিয়েছে সম্পূর্ণ মিথ্যা। তার মানে বিএনপি নিজেই বলছে এটা মিথ্যা এবং টপ লেভেলের নেতা। এখন বলেন কালের কণ্ঠকে বিশ্বাস করবেন? কিন্তু বিএনপি এবং জামাত কিন্তু একই কথাই বলেছে। বিএনপি বলছে যে তারা এরকম আসন ভাগাভাগি কোনো আলোচনা করেনি এবং বিএনপি জামাতের জোট নিয়ে তারা কখনো আলোচনা হয়নি। বরং তারেক রহমানের একটি বক্তব্য বা তারেক রহমানের নির্দেশনা ছিল বিএনপি ক্ষমতায় আসলে তারা জাতীয় সরকার গঠনের একটা পরিকল্পনা আছে, সেখানে জামাত থাকবে কি থাকবে না এগুলো নিয়ে তাদের আলোচনা হয়েছে জাতীয় সরকার গঠন নিয়ে। কিন্তু তারা কাকে কটা আসন দিবে এটা নিয়ে, মানে জামাতকে নিয়ে এরকম কোনো আলোচনা হয়নি। পাশাপাশি সেই রিপোর্টে এনসিপি কে নিয়েও আলোচনা উঠেছে এবং সেই রিপোর্টে বলা হয়েছে যে এনসিপি কে বিএনপি 30টি আসন নিয়ে তাদের মধ্যে আলোচনা, মানে এনসিপি বিএনপির কাছ থেকে 30টি আসন চেয়েছে, বিএনপি হয়তো এতটি আসন দিবে না, এরকম ব্লা ব্লা ব্লা। তো এই ব্যাপারে আজকে হাসনাত আব্দুল্লাহ তার একটি ব্রিফিং এ তিনি জানিয়েছেন যে বিএনপির সাথে কোনো আলোচনা হয়নি আসন ভাগাভাগি নিয়ে, যারা এই তথ্য দিয়েছে, এবং তিনি বসুন্ধরা গ্রুপের কালের কণ্ঠকে উল্লেখ করে নাম ধরেই বলেছেন এরা আজকে না, এরা বিগত সময় ধরে মিথ্যাচার করছে। হাসনাত আব্দুল্লাহ বলছেন এই গণমাধ্যমটি একসময় ফ্যাসিস্টদের দোসর হয়ে কাজ করেছে, তাদের প্রোপাগান্ডা সেল হয়ে কাজ করেছে। এখন এই গণমাধ্যমটি একটি দলের বিশেষ ব্যক্তিরা দখল করে এই পত্রিকাটি ব্যবহার করে মিথ্যাচার করছে। এটা হলো হাসনাত আব্দুল্লাহর বক্তব্য। তিনি বলছেন যে এই প্রচার মাধ্যমটি বিগত সময় হাসিনার আমলে যথেষ্ট মিথ্যাচার করেছে হাসিনাকে সুবিধা এনে দেওয়ার জন্য। এবার এই গণমাধ্যমটি 5 তারিখের পর, হাসিনা বিদায় নেওয়ার পর একটি রাজনৈতিক দলের বিশেষ ব্যক্তিরা দখল করেছে, বাংলাদেশের অন্যান্য গণমাধ্যমের মতো এটাও দখল করেছে, এবং তারা দখল করে এখান থেকে একটি দলকে সুবিধা এনে দিতে এই মিথ্যাচারগুলো করছে। এবং তিনি বলছেন যে কোনো প্রকার আসন ভাগাভাগি নিয়ে আলোচনা হয়নি। হাসনাত আব্দুল্লাহ সেই প্রোগ্রামে, মানে সেই অনুষ্ঠানে তিনি আরো বলেছেন, আমরা দেখতে পাচ্ছি একটি দেশের প্রধান নির্বাহী ডক্টর ইউনূস তিনি লন্ডনে চলে যান একজন রাজনৈতিক দলের নেতার সাথে বৈঠক করতে। হাসনাত আব্দুল্লাহ বলছেন এর মাধ্যমে আমরা বুঝতে পেরেছি বাংলাদেশের রাজনৈতিক ক্ষমতা লন্ডনের কাছে গিয়ে বিক্রি করে দিয়েছেন। এই শব্দটা তিনি ব্যবহার করেছেন যে একটি দলের কাছে প্রফেসর ইউনূস ক্ষমতা বিক্রি করে দিয়েছেন, এবং তিনি তার ব্যাপক সমালোচনা করেছেন এ নিয়ে। পাশাপাশি তিনি বলেছেন যে এনসিপির সিট ভাগাভাগির তথ্য যারা প্রচার করছে তারা মূলত একটি দলের সুবিধা এনে দিতে এই মিথ্যাচারগুলো করছে, একটা দলের অ্যাক্টিভিস্ট হয়ে কাজ করছে, এটা কোনো গণমাধ্যমের চরিত্র নয়। এবং হাসনাত বলছেন যে রুলস অফ গেমস চেঞ্জ ছাড়া বাংলাদেশের কোনো নির্বাচন নয়। অর্থাৎ তিনি বলছেন বাংলাদেশ এখন নিয়ন্ত্রণ হচ্ছে কয়েকটা জায়গা থেকে, একটি হলো পল্টন থেকে, একটি হলো গুলশান থেকে, একটি হলো এফবিসিসিআই থেকে, আর একটি হলো গণভবন থেকে। তার মানে বাংলাদেশ নির্দিষ্ট একটি জায়গা থেকে নিয়ন্ত্রণ হচ্ছে না। হাসনাত আব্দুল্লাহ আরো বলছেন যে আমাদের আমলারা মানে সচিবালয়ের সচিবরা বা রাষ্ট্রীয় কর্তারা, প্রশাসনের বড় বড় কর্তারা 5টা পর্যন্ত ডিউটি থাকলেও তারা 4টা পর্যন্ত ডিউটি করেই ছুটে চলে যায় পল্টনে অথবা গুলশানে। তারা তাদের আনুগত্য প্রকাশের মাধ্যমে একটি রাজনৈতিক দলের সুবিধা পাওয়ার জন্য এখন এই দৌড়ঝাঁপ করছে। এগুলো কে বলছেন? হাসনাত আব্দুল্লাহ। এবং তিনি বলছেন আমাদের নামে অনেক অভিযোগ এসছে, আমরা চাঁদাবাজি করছি, বিভিন্ন ব্যবসায়ীদের কাছ থেকে টাকা আত্মসাৎ করছি বা তাদের কাছ থেকে চাঁদা দাবি করছি। তিনি বলেন যে যদি কোনো একজন ব্যক্তি প্রমাণ করতে পারে যে হাসনাত আব্দুল্লাহ কারো কাছ থেকে একটি টাকা নিয়েছে, তাহলে আমি রাজনীতি ছেড়ে দেব। এবং পাশাপাশি তিনি আরো অনেকগুলো বিষয়ে কথা বলেছেন এবং কঠোরভাবে ইউনূস সরকারের সমালোচনা করেছেন এবং একটি রাজনৈতিক দলেরও ব্যাপক সমালোচনা করেছেন হাসনাত আব্দুল্লাহ। তিনি বলেছেন যে রাষ্ট্রের ভেতরে এখন যা হচ্ছে, অর্থাৎ রুলস অফ গেম, এই বিষয়টি নিয়ে উল্লেখ করে তিনি বলছেন যে যে প্রক্রিয়া এখন রাষ্ট্র চলছে এভাবে কখনোই তারা নির্বাচনে যাবেন না এবং নির্বাচন হতে দেবেন না। তার মানে ইউনূস সরকার লন্ডনের কাছে ক্ষমতা বিক্রি করেছেন এই অভিযোগ করে হাসনাত বলছেন যে এভাবে বাংলাদেশে নির্বাচন হতে পারে না। আর ঠিক এই কারণে তিনি বলছেন যে হাজার হাজার মানুষ জীবন দিয়েছে, অন্ধ পঙ্গু হয়েছে, আহত হয়েছে, তারা কারো কাছে ক্ষমতা বিক্রির জন্য এইভাবে রক্ত দেয়নি, তারা রাষ্ট্রের একটা পরিবর্তন, গুণগত পরিবর্তনের জন্য জীবন দিয়েছে। কাউকে নির্বাচন বা ফেক নির্বাচন বা পাতানো নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসার জন্য এই কাজ করে দেয়নি। এটা হলো হাসনাত আব্দুল্লাহর বক্তব্য। দর্শক, আসছি এই রিপোর্টটির আসলে কারণ কি। দর্শক, এই রিপোর্টটির প্রধান কারণ হলো জামাতের বেশ কজন নেতা বলছেন, একটা মিনিট দর্শক, জামাত ইসলামের নেতারা বলছেন এই রিপোর্টটি উদ্দেশ্য প্রণোদিত। পাশাপাশি এই রিপোর্টটির প্রধান কারণ হলো জামাত যাদের সাথে জোট করতে চায়, ইসলামিক আরো যে সমমনা দলগুলো যাদের সাথে জামাত জোট করতে চায় তাদেরকে একটা বড় রকম চাপে ফেলা, অর্থাৎ রিপোর্টে দিয়ে বাকি কোয়ালিশনকে বোঝাতে চাইছে যে জামাত তোমাদেরকে বলছে জোটের কথা, দেখো তলে তলে বিএনপির কাছে 50 আসন চায়, তার মানে জামাত মুনাফেক। এটা আমার বক্তব্য না, এটা জামাতের বক্তব্য, জামাত নেতারা যেটা বলছেন। একজন বলছেন যে এই রিপোর্টটি দিয়ে আরেকটি মিশন তাদের ছিল, সেটি হলো বর্তমানে জামাত ক্ষমতায় আসার রাজনীতি করছে, অর্থাৎ বিএনপি এবং জামাত প্রধান দুটো দল এই মুহূর্তে, বিএনপির কোয়ালিশন আছে, জামাতের কোয়ালিশন আছে, অর্থাৎ জোট করবে তারা, কিন্তু দুটোই একটা মানে দুটোই ভিন্ন দল থাকবে এবং তাদের আলাদা কোয়ালিশন থাকবে, যেহেতু আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতির মাঠে নেই।
তো এই রিপোর্টটির মাধ্যমে তারা এটা করতে চেয়েছে, বাংলাদেশের জনগণকে ডিমোরালাইজ করার চেষ্টা করেছে, যাতে করে মানুষ বুঝতে পারে যে আসলে জামাত ক্ষমতায় আসবে না, জামাত সর্বোচ্চ 50টা আসন চায়। তার মানে কি, যে দলটি 50টা আসন চায় নিঃসন্দেহে 30টা আসন।